আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব গ্লাস refrigerator এর ভিতরে বিভিন্ন অংশগুলো এবং কম্প্রেসার পরিবর্তন। এটা একটা নর্মাল refrigerator, এখানে মূলত সবজি এবং ফ্রুট রাখা হয়। এটা হচ্ছে Hisense এর একটা refrigerator, মূলত এটা নর্মাল refrigerator, এটাতে বরফ হবে না, শুধু নর্মাল ইউজ করার জন্য। দেখতে পাচ্ছেন এটার ভিতরে একটা ফ্যান আছে, একটা হচ্ছে কন্ডেন্সার বা এভোপরেটর। এটা একটা গ্লাস refrigerator. এখন আমরা এই refrigerator এর কম্প্রেসার খুলব, কারণ এটা আমরা গতকাল চেক করেছিলাম, এটার কম্প্রেসার খারাপ হয়ে গেছে। আমি অল্প একটু গ্যাস ছাড়ছি। অবশ্যই কম্প্রেসার খোলার আগে ভালোভাবে চেক করে নিতে হবে ভিতরে গ্যাস মজুদ আছে কিনা, কারণ এটা 600 নম্বর গ্যাস, এতে ব্লাস্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো সেফটি আগে। এটার ভিতরেও একটা ফ্যান আছে কন্ডেন্সার হিট কমানোর জন্য, যাতে কম্প্রেসার ঠান্ডা থাকে। দেখতেই পাচ্ছেন আমরা ফিল্টারের লাইন, সেকশন লাইন এবং ডিসচার্জ লাইন খুলে ফেলছি। এখন কম্প্রেসার বাহার করব, এখন কম্প্রেসার বাইরে আনবো এবং নতুন কম্প্রেসার লাগাবো। এখন আমরা গ্যাস দিয়ে সেকশন যে ভিতরে চেম্বার আছে সেটা পরিষ্কার করতেছি। দেখতে পাচ্ছেন আমরা নতুন কম্প্রেসার লাগিয়ে ফেলছি। অলরেডি আমার ভ্যাকুয়াম করা হয়ে গেছে, এখন গ্যাস ঢালবো। ফ্রিজের গ্যাস ঢালার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে গ্যাস একবারে না ঢালা হয়। ফ্রিজে গ্যাস সবসময় আস্তে আস্তে করে ঢালতে হবে। দরকার হলে আপনার আধা ঘন্টা সময় নিয়ে লাগান বা 1 ঘন্টা নিয়ে লাগান, তাও সমস্যা নেই, তবে আস্তে আস্তে গ্যাস ঢালতে হবে, না হলে ফিল্টার ব্লক হওয়ার সম্ভাবনা থাকে।
গত রাত্রে আমরা এটার মধ্যে গ্যাস ঢেলেছিলাম, এখন এটা পুরোপুরি ঠিক আছে। এটা একটা নর্মাল refrigerator.